বুঝি।
ঠাট্টা করছি না, ঠাট্টা তো আপনি করে সেরেছেন। ঠাট্টার সম্পর্কটাকে স্থায়ী করার ইচ্ছা আমার নাই।
সে কি বলছেন ভাই, আসলে আমি যা বলছিলাম, আসলে সত্যি কথা বলতে কি, মানে ভবিষ্যতের কোনো ঝঞ্ঝাট আমি রাখতে চাইনি বলে এত কিছুর আয়োজন করেছি ভাই।
আমার মেয়ের গহনা আমি চুরি করব এ কথা যারা বলে তাদের হাতে আমি কন্যা তুলে দিতে পারি না। অনুপম, তোমাকে কিছু বলার ইচ্ছা ছিল, সেটার আর প্রয়োজন মনে করছি না, কারণ প্রমাণ হয়ে গেছে সিদ্ধান্ত দেবার তুমি কেউ নও।
না আসলে ভাই আপনি অযথাই রাগ করছেন। আমি আসলে আমার যদি কোনো অপরাধ হয়ে থাকে আপনি নিজ গুণে ক্ষমা করবেন ভাই সাহেব। চলুন আমরা সবাই যাই। এই বিনু উঠো, বসে আছো এখনো? আমার না ভগবান আমাকে কোথায় নিয়ে আসলো। হ্যাঁ, কন্যার বাবা এত গুমর, এত গুমর, হ্যাঁ কলি একেবারে চার প হয়ে এলো। আমি দেখবো হরিশ, শম্ভুনাথ বাবু কিভাবে তার কন্যার বিবাহ দেন সেটা আমি দেখবো।
মামা, শম্ভুনাথবাবু সেদিনই সিদ্ধান্ত নিয়েছেন যে তার মেয়ের বিবাহ নিয়ে তিনি আর ভাববেন না।
ভাবতে হবে না, ভাবতে হবে না হরিশ। আমাদেরকে এখানে এনে অপমান করেছেন, লাঞ্ছনা করেছেন, তার উপর আবার বিবাহের চুক্তি ভঙ্গ করেছেন। আমি ভাবছি ওই যে আদালতে গিয়ে নালিশ করব, নালিশ করব আমি।
মামা, তাতে আরও অপমানিত হবেন, অপমানিত হওয়ার যেটুকু বাকি আছে সেটুকুও হয়ে যাবেন।
হোক হোক হরিশ, আমি তো সেটা চাই, আমি দেখব।
বিবাহ প্রজাপতির আশীর্বাদ, ইহা জোরাজুরি বিষয় নয়।
ওরে ভগবান, হ্যাঁ বিনু তোমার মুখ খুলেছে। হে দেখো হরিশ, আমাদের জ্যোতিষী মশাইয়ের মুখ খুলেছে, কথা বেরিয়েছে, কি তালা খুলেছে। হ্যাঁ, রাগে একেবারে আমার মাথা গরম হয়ে যাচ্ছে। যাই মাথায় গিয়ে পানি ঢালি আমি।
মামা, রাগ আমারও হচ্ছে। বিয়ে হলো না, অথচ আমাদেরকে খাইয়ে দিল। বরযাত্রী এত ভাঙচুর করলো, অথচ পেটে তাদেরই দিয়ে খাবার বয়ে আনতে হলো। ইস, পাক যন্ত্রটা যদি টেনে বার করে ফেলে দিয়ে আসতে পারতাম তবেই না আফসোসটা মিটত।
নিশ্চয়ই শম্ভুনাথ বাবু জব্দ হইবেন, নিজের ভুল বুঝতে পারিবেন, মেয়ের কোথাও বিয়েও দিতে পারিবেন না, অবশেষে আমার কাছেই আসিতে হইবে। তখন শম্ভুনাথ বাবুকে বোঝাবে মজা। এবার তিনি এলে তাকে বলবে, বেশ তো, আরেকবার বিবাহের আসর সাজান, নিমন্ত্রণ দিন সেসব লোককে, তারপর তুমি বর সেজে যাবে। এরপর বরের মাথার টোপর পায়ের নিচে পিষে ফেলে বলে আসবে, আমি বিয়ে করব না। তারপরেই হবে উত্তম প্রতিশোধ। তুমি ওর কথা শোনো না, ওর নাম আক্রোশ। আমার কথা শোনো, আমি শান্ত শুভ্র। মেয়ের বাবা এলে এবার আর ভুল করো না, মামার কথা শোনা চলবে না। এত সুন্দরী একটা কন্যাকে তুমি দেখতে পর্যন্ত পাওনি। এবার শম্ভুনাথ বাবু এলে তুমি অবশ্যই রাজি হয়ে যাবে, কথা দাও। তবে যেমন করে আমি দময়ন্তীর পুষ্পবনে গিয়েছিলাম, তেমন করে আমাকে একবার উড়ে যেতে দাও। আমি বিরোহিণীর কানে কানে সুখের খবরটা দিয়ে আসি গে। তারপর বিয়ে হবে, নববর্ষার জল পড়বে, তারপর দেয়ালের ওপারে থাকবে পৃথিবীর আর সবাই, কেবল একটি মাত্র মানুষ ভেতরে প্রবেশ করবে, সেটা তুমি।
তুমি আনবহে অবগুণ্ঠন ছায়া ঘুচায় দিয়ে।